আমার প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, সালাম ও শুভেচ্ছা। আমি doctor Farida Khatun Chhobi, physical medicine and rehabilitation বিশেষজ্ঞ চিকিৎসক। অর্থাৎ আমার কাজ pain বা ব্যথা, আর্থ্রাইটিস বা বাত, নিউরোলজিক্যাল বা স্নায়ুরোগগুলোর রিহ্যাবিলিটেশন নিয়ে। আজ কথা বলবো কার্পাল টানেল সিনড্রোম নামে একটি সমস্যা নিয়ে, যা কিনা মিডিয়ান নার্ভ নামক একটি স্নায়ু কবজির কাছাকাছি কম্প্রেসড হবার কারণে তৈরি হয়ে থাকে। কার্পাল টানেল সিনড্রোম এমন একটি অসুস্থতা যেখানে হাতের অস্বাভাবিক অনুভূতি, যেমন ঝিমঝিম করা, অবশ অবশ ভাব কিংবা ব্যথা ইত্যাদিতে রোগী সাফার করে থাকেন, যা কিনা হাত বা কবজি থেকে কনুই অথবা বাহু অবধি ছড়াতে পারে। কোনো কোনো ক্ষেত্রে এসবের সাথে হাতের মাংসপেশির দুর্বলতা দেখা যায়। আরও অ্যাডভান্সড বা বেশি খারাপ ক্ষেত্রে বুড়ো আঙুলের কাছাকাছি এই মাংসগুলো ক্ষয় হয়ে যায়। রোগী রাতে বেশি কষ্ট পান। অনেকেই ব্যথা বা শিনশিন অনুভূতি নিয়ে ঘুম থেকে জেগে ওঠেন। তিনি বিছানার বাইরে হাত ঝুলিয়ে রেখে কেউ বা হাত ঝাড়া দিয়ে রিলিফ পাওয়ার চেষ্টা করেন। আমরা রোগীর কাছে উল্লেখিত লক্ষণগুলো শুনে এবং কিছু শারীরিক পরীক্ষা করে রোগটি নির্ণয় করি, যেমন Phalen's test, Tinel sign, Durkan's compression test ইত্যাদি। রোগটি ডায়াগনোসিস কনফার্ম করবার জন্য প্রয়োজন হয় নার্ভ কন্ডাকশন স্টাডি নামে একটি পরীক্ষা। চলুন জেনে নেই কার্পাল টানেল সিনড্রোমের কমন কারণ এবং এর সাথে জড়িত বিষয়গুলো। অতিরিক্ত শারীরিক ওজন, রিউমাটয়েড আর্থ্রাইটিস নামক বাতরোগ, হাইপোথাইরয়েডিজম, ডায়াবেটিস, অ্যাক্রোমেগালি নামে একটি হরমোনাল রোগ, কবজির উপরে রেডিয়াস নামক একটি হাড়ের ফ্র্যাকচার, আর নারীদের জন্য অতিরিক্ত আরো কিছু কন্ডিশন যেমন গর্ভাবস্থা, ওসিপি বা জন্ম নিয়ন্ত্রণ পিল খাওয়া, পিরিয়ড বা ঋতুস্রাবের পূর্ববর্তী সপ্তাহটি। এবার আসি কার্পাল টানেল সিনড্রোমের চিকিৎসা ব্যবস্থাপনায়। রয়েছে স্টেরয়েড অথবা non steroidal anti inflammatory drug জাতীয় ঔষধ সেবনের ব্যবস্থা। স্টেরয়েড ইনজেকশন দেওয়ার অপশন রয়েছে ডিরেক্টলি কার্পাল টানেল নামক কবজির এই স্থানটিতে। physiotherapy র মধ্যে রয়েছে লেজার থেরাপি, আলট্রাসাউন্ড থেরাপি। আমরা কিছু স্পেসিফিক থেরাপিউটিক exercise ও অ্যাডভাইস করে থাকি, যেমন ধরুন কবজি এবং হাতের স্ট্রেচিং এবং স্ট্রেংথেনিং exercise.
বিশেষ এক ধরনের রিস্ট স্প্লিন্ট ব্যবহার করতে বলি, যেটা কিনা এই মিডিয়ান নার্ভটিকে কম্প্রেশনের হাত থেকে রিলিফ দেয়। জীবনযাত্রা ও কর্মস্থলের কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তনও করতে হয় এবং এর সাথে অ্যাসোসিয়েটেড কন্ডিশন বা জড়িত রোগগুলোর চিকিৎসা করতে হবে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে খুব শিগগিরই আরেকটি নার্ভ, রেডিয়াল নার্ভের কম্প্রেশন জনিত কন্ডিশন বা অসুস্থতা নিয়ে। ততদিন সঙ্গে থাকুন, চোখ রাখুন। অনেক ধন্যবাদ এবং সালাম।